মা বোনদের আলোচনা করা দরকার, যেহেতু ঘুরে ফিরে ওরা আমাদের দেশে বারবার সরকার। এ কথা কন ভাই, এতক্ষণ পর্যন্ত চুপ ছিলেন, অন্তত এখন জবানটা খোলেন। মা বোনদের একটু আলোচনা করার সময় যদি জবান না খোলেন তাহলে বুঝবে যেগুলো কথা বলবে না ওইগুলো বিবাহের সময় বউয়ের কাছে যৌতুক নিছে। কথা কন, কথা কন। আর না হলে বউকে দেখে এমন কায়দায় ভয় পায় যে চিন্তা করতেছে হুজুর এখন কথা বলি আর আগামীকালকে সকালবেলা নাস্তা যাতে বন্ধ হয়। কথা কন না কেন ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আহজাব 33 নাম্বার সূরা 22 নাম্বার পারা 33 নাম্বার আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নারী সমাজ, ঘরের পরিবেশে চলো। বুঝে থাকলে বলুন তো, এই কথাটা কি আমাদের না আল্লাহর? এই কথাটা কি হুজুরদের না আল্লাহর? আজকে আমাদের সমাজের মা বোনেরা কি পর্দায় থাকে? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য, আজকে বাংলাদেশে শুরু হয়েছে জিএফ আর বিএফ। এ কথা কন মুরব্বী বাবাজিরা বসেন, খুব সমস্যা হচ্ছে, আদায়ের দিকে যাচ্ছি, একটা জিনিস তো হঠাৎ হয় না, 5টা মিনিট। হ্যাঁ না না, কথা না বলি, আমি তো ওনাদের কথা মানবো ইনশাল্লাহ। আমাদের দেশে আজকে বিএফ আর জিএফ আছে না নাই? মুরব্বী বাবাজি যারা আছে তারা চিন্তা করে জিএফ আর বিএফ কি, কিন্তু যুবক যারা আছে তারা বলে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বলে সবাই বোঝে। এ কথা কন না ভাই, একাই এমনও ছেলে আছে 5টার সাথে লাইন করে, কথা কন। আবার এমনও মেয়ে আছে বিবাহের পর স্বামী ভালো লাগে না, ওরে দেখবেন 3টার সাথে পরকিয়া করে, পরকিয়া করে আর ডাক দিয়ে বলে, সোনা তুমি তো জানো না আমার স্বামী আমারে দেখতেই পারে না, আমার স্বামীর চেহারা এত কুৎসিত, ওর সাথে তো থাকবোই না, তুমি যদি নিয়ে যাও তাহলে 3টার মা হলেও তোমার সাথে যাবো। কথা কন না কেন? আরে ভাই, এমন পরিস্থিতি খারাপ হয়ে গেছে যা বিবাহের পরে হওয়ার কথা, অনেক অনেক মেয়ে আছে বিবাহের আগেই তাই করে। কথা কন না কেন? অনেক ছেলেরা আবার, মানে মেয়েরা তো অনেকটা ইমোশনাল হয়, মেয়েটার কাছে গিয়ে বলতেছে তোমারে আমি এত ভালোবাসি, তুমি তো জানো না সোনা আমার আজকে জন্মদিন, অন্তত পক্ষে জন্মদিনে তুমি কি আমার একটা ওয়াদাও রাখবে না? মেয়েটা বলতেছে কি ওয়াদা? বলতেছে অন্তত পক্ষে একটা ওয়াদা রাখার জন্য চলো লং ড্রাইভে যাই। কথা কন না কেন? আবার অনেক ছেলে চালাকি করে বলে ঠিক আছে লং ড্রাইভ বাদ দিই, চলো রুম ডেটে যাই। ওরে শয়তান, বিয়ের আগেই যদি তুই এইগুলো করিস তাহলে তুই খাতা কলমে লিখে রাখ, তোর বউ নিঃসন্দেহে 14 জায়গায় আগে দিয়ে তারপরে তোর কাছে আসবে।
শয়তানি করার জায়গা পাও না। না, পর্দার আড়ালে যে সকল মায়েরা বোনেরা আছেন তাদেরকে বলি, কোনো ছেলের সাথে রিলেশন যদি কোনো কারণে হয়েও যায়, কোনো ছেলে যদি বিবাহের আগে আপনাকে রুম ডেটে অথবা লং টাইমে যাওয়ার কথা বলে, বুঝবেন ও খারাপ, ওর বা খারাপ, ও 14 গোষ্ঠী লুচ্চা। এরকম কে কে আছেন একটু হাত তোলেন তো। এই সারছে, একজন তুলে বসে আছে। আমাদের সমাজে এই সমস্যাগুলো আছে না নাই? আরো সমস্যা ব্যাপক হয়ে গেছে। আজকে পুরুষের চাকরি honours pass, masters pass, MA pass, চাকরি হয় না। আজকে আমাদের দেশে খাতা কলমে লিখতে পারে না কোটার কারণে অনেক মেয়ে চাকরি করে আর স্বামীর উপরে ছুরি ঘুরায়। কথা কন না কেন? এরে মমিন মুসলমানের সন্তানেরা একটুখানি হৃদয়ের কান দিয়ে শোনেন। মা বোনেরা যদি চাকরি পায় তাহলে দেখবেন ওর গিয়ার কত। যে স্বামী চাকরি করে না আর বউ যদি চাকরি করে দেখবেন ওর গরমে থাকাই যায় না। মানে ওর কাছে স্বামীগুলো হয়ে গেছে বাচ্চা। ঈদের মার্কেটের সময় বলে, ওগো তুমি যে কাপড় চুপড় আনো এগুলো তো আমার পছন্দ হয় না, তুমি বাচ্চা নিয়ে থাকো, যদি বাচ্চা নিয়ে তুমি মার্কেটে যাও বাচ্চা মারা যাবে। ওরে বেটা বেয়াদব, বাচ্চা যদি মার্কেটে নিয়ে গেলে মারা যায়, তোর বউ যখন মার্কেটে যায় তিনজনের চাপায় যে বালিশ হয়, তুই কি বুঝিস না? কথা কান না কেন? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা বলতে হবে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া তারা মাথায় লাগায় ক্যাপ। কথা কন। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়া রাস্তা দিয়া যায়, কারো আবার বাংলা সুরে বুকটা ফাইটা যায়। এরকম আছে না? মানে বাংলা দিবসে হিন্দি গান বাজায়, আবার বলে বুক ফেটে গেল। এরকম শয়তান আছে না নাই? বর্তমানের পোলা মাইয়া সমান সমান মাপ, হিন্দি গান বাজাইয়া তারা মজা লাগায় ভাব। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে।
কথা কন। এরে মুমিন মুসলমানের সন্তানের আমরের কথা বলে ইনশাল্লাহ মূল কাজের দিকে যাচ্ছি আর কয়েকটা মিনিট। আমর এমন সময় যুদ্ধের ময়দানে গিয়ে যখন শহীদ হয়ে গেল, বুঝে থাকলে বলুন তো ইসলাম গ্রহণ করেছে আমর। এই দৃশ্যটা কিন্তু নবী জানে আর আমর জানে, আর কেউ জানে? এজোরে কোন কেউ জানে? আল্লাহ তো অবশ্যই জানে, বান্দা কেউ জানে? যুদ্ধ যখন শেষ হয়ে গেল, নবী আমার ডাক দিয়ে বলে, আজকের জিহাদের ময়দানে কয়জন সাহাবী শাহাদত বরণ করেছে, একটু লাশগুলো দেহগুলো গোছাইতে থাকো, গোছাইতে থাকো। সাহাবীরা 1 2 3 4 5 করে গুনতে গুনতে 69 পর্যন্ত গোনার পর আর গোনে না, কারণ সবাই জানে আমর কি কাফের, কেউ গুনতে চায় না। আল্লাহ রসুলের কাছে জিব্রাইল এসে ডাক দিয়ে বলে, নবী গো, আমরের লাশ কিন্তু কেউ গোনে না, অথচ আপনি জানেন আমরের শাহাদত হয়েছে, আমার আল্লাহ তার শাহাদত এত কবুল করেছে। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ওই যে পাহাড়ের পাদুদেশে তাকায়া দেখো আমরের লাশটা পড়ে আছে, তোমরা মনে করো আমর কালিমা পড়ে নাই, আমর মুসলমান হয় নাই। তোমরা কি জানো আজকে যত সাহাবী ইসলামের জন্য জিহাদের জন্য জীবন দিয়ে শাহাদত বরণ করেছে, তার চাইতে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরের শাহাদতটা সব চাইতে দামি। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি এটা মানি না। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, তুমি দেখতে চাও না শুনতে চাও? ওমর ডাক দিয়ে বলে, আমি দেখতে চাই না শুনতে চাই, বরং আমি দেখতে যদি পারি শোনার তো কোনো প্রশ্নই নাই, দেখা জিনিস সব সময় কিন্তু ভালো হয়, ঠিক কিনা ভাই?